হাই ফ্রেন্ডস, অনেকদিন পর আবার খেলনা বাটিতে করলাম রান্না। তো দেখো, তার জন্য আমি আমার গাছ থেকে বেগুন তুলে নিলাম। এটা আমার গাছের ফার্স্ট বেগুন, সবুজ বেগুন। তো দেখো, বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার বেগুনগুলোকে কেটে নিচ্ছি। আজ সানডে, এই একটা দিন আমি টাইম পাই ভিডিও বানানোর। গাছ থেকে সবজি তুলে সেই সবজি রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। দেখো, এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এত আগুন উঠছিল যে আমার খুব ভয় লাগছে। এই যে উনুনটা দেখছো, এটা আমার মা বানিয়ে দিয়েছে আমার জন্য। এই খেলনা বাটির সাথে যে উনুনটা দিয়েছিল সেটা খুব ছোট ছিল, তাই মা এটা বানিয়ে দিয়েছে। তো দেখো, আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়নি, বেগুনটা ছেড়ে দিয়েছিলাম তাই হচ্ছিল না। উনুনটায় রং করব করব বলে টাইমই হচ্ছে না। উনুনটায় আমি রং করব, কি কালার করব তোমরা যদি আমাকে কমেন্টে জানাও তো খুব ভালো হবে। তারপর দেখো, বেগুনটাকে আমি উল্টাতেই পারছিলাম না, তারপর উল্টে নিলাম। দেখো ছাদে কি হাওয়া দিচ্ছে, কি জানে কি শত্রুরা, আমি যখন ছাদে রান্না করি তখনই এত হাওয়া দেয়। তারপর দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভাত নিয়ে নিয়েছি। ভাতের সাথে বেগুন ভাজাটা গরম গরম খাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।